ধরতে গেলে আমরাও পাখির মতন। সকালে আসিলাম কোথায় আর বিকালে আসি কোথায়। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো ওই যে বললাম না সকালে আসিলাম কই, এখন আসি কই। তো সকালে সংসারের কাজকর্ম শেষ করে রান্না বান্না একদম কমপ্লিট করে রাইখা নিজে ফ্রেশ হয়ে তারপর গেছি। তো কোথায় গেছি, কেন গেছি, কি করলাম না করলাম সব কিছু এই আর কি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। জানি না কতটুকু পারছি, তবে আমি কেন কি উদ্দেশ্যে গেছি ওইটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এটা আমি যখন একটা পার্সোনাল বিষয় আমার। তো যাই হোক, আমি গেছি, কোথায় গেছি এগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর হলো গিয়ে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাবেন ভিডিও দেখার পর কেমন লাগছে আপনাদের কাছে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আর বেশি কথা বাড়াতে চাই না, ভিডিওটা দেখেন, ঠিক আছে? আশা করি ভালো লাগবে। চাপটি একটা হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে চাপটি হয়ে গেছে, এখন খাবো। এই যে নেন একটা বৃষ্টির মা, টান্না খান দুইটা দেখি। আর এখানে এই যে এখন আর এটা ঢাকনা দিব না, এখন এটা সিদ্ধ হবে আর আস্তে আস্তে এটা গলবে। তো লবণটা তো দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। আর এখানে অলরেডি এই যে শাকটা বসায় দিছি, শাকে বসায় দিছি, শাকের মধ্যে দিছি মরিচ, পেঁয়াজ, রসুন, লবণ দিয়ে এটা ভালোভাবে সিদ্ধ করে তারপর তেলের মধ্যে শুকনো মরিচ দিয়ে আর রসুন দিয়ে, এই যে আরও রসুন আছে, রসুন দিয়ে বাগার দিব। আর এটা হলো গিয়ে চাশনির জন্য মরিচ কেটে নিচ্ছে, আর এই যে এটা কি বলে পেঁয়াজটা। তো যাই হোক, এখন নাস্তাটা করে নিই। এই বৃষ্টি বাজে খাইলে অনেক ঠান্ডা হয়ে যাবো গা। ঠান্ডা হয়েই গেছে।
খামো কিদা? তারপর ভালোই নাকি। দেখেন কি পরিমাণ পানি উঠতেছে। পাতিলা খালি ঘুরে। তো বন্ধুরা, অনেক ভাবনা চিন্তার পর আবার ওই যে ইলিশ মাছের বাচ্চা বার করলাম। তো এগুলো ভাজবো সাথে বেগুন ভাজার সাথে, যদি বাচ্চারা এগুলো না খায়। শাক মাছ কি সত্যি কাঁচামরিচ দিছি না অনেকগুলা, যে অনেক জাল না পায়, যার কারণে মাছ বার করলাম, মাছেরও ভাজা থাকবে। শাক আনছে কত দেখা গেছে, শাক কিনে যাবে টানি। তো যাই হোক, আস্তে আস্তে শাকটা মজুক, মজুক, মজুক বলতে সিদ্ধ হোক। তো বন্ধুরা, চলে আসছি নদীর পাশ। ওই পাশে দেখা যাইতেছে ট্রলার, এটা এই পাশে আসলে পরে যেতে হবে। দেখেন ডিজিটাল দেশ, তারপর আমাদের নদীর পার হইতে হয়। তো যে জায়গায় যাবো এই জায়গায় নদী পার হইয়া তারপর যাইতে হবে। আর প্লাস নদী পার হইলে আমার বাবার বাড়ি। তো যাই হোক, এই ব্রিজের কাজ ধরছে যে কত বছর ধরে, এটা আমরা জানি না, মনে হয় ভুলেই গেছি। এটা কাজ করলে 1 বছরের কাজ, আর এটা মনে হয় অলরেডি হয়ে গেছে 4-5 বছর, কাজ এখন কিছুই না। তো যাই হোক, এই পাশ এই নদী পার হইয়া যায়, তারপরে হলো গিয়ে অটো কিংবা সিএনজি দিয়ে আমার যাইতে হবে যে জায়গায় যাইতেছি। যে জায়গায় বলতে কি, খালা শাশুড়ি বাসায় যাচ্ছি একটা ইমার্জেন্সি কাজে, যে খালা শাশুড়ি কালকে আমার বাসায় এসে গেছিলো। আবার লেকের কাম কবে সম্পূর্ণ হয়ে গেল? কিছুদিন আগেও তো এসে দেখছি লেকের ওই রোড ছিল।
পরিমাণ ধুল। ওইটা ইছাখালি ব্রিজ, ওই পার যায়, যায় নদীর ওই পার। না, না, আমি কি ঘুরতাইছি? আমরা ইয়ো যাবো, রূপগঞ্জ। না, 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 যাইতাম না, যান আপনারা। হ্যাঁ? আপনি আমাকে চিনেন কিভাবে? আমরা এখানে তিনজন আছি। না, না, ওইতো না, ওইতো না, ওইতো না। বসা যাইবো? এই দিনও না ধুলাবালুর লেগে বায়ার সাথে বাইরনো বিপদ। আমি মাস্ক পরে এলাম না, একটুও মনে নাই যে মাস্কটা পরে বাইরে। কইছিল ওর আব্বু একবার যে মাস্কটা পরে যাইও। ওর কই যাওয়ার টাইমে খালি পরে যামগা। পরে আর মনে হয় নাই। যায় যেটা না বুঝে। দেন দুনিয়াটা ঘুরে বললাম। আসলে না, রূপগঞ্জ যাওয়াটা অনেক ক্রিটিক্যাল হয়ে গেছে, অনেক ঘোরাফেরা। এখন আমার 300 ফুট রাস্তা হইয়া এইসব রাস্তার কোনো কদরই নেই। ইসাপুরা গিয়ে আবার কখন দেরি হইব। এই কুমারপাড়া বাড়ি আছে না, আর এই কুমারপাড়া অনেক কি হইছে। 10 কেজি না? ওরে বাবা, যে ওজন। জান। উফ। এই চাউলের লেগে দুনিয়াটা ঘুরে যাইতে হইব। আজকে রাস্তাটা খালি জ্যামে জ্যামে আমার সময়টা নষ্ট হইলো। আজকে খালি জ্যাম গেলাম, হুন্দ জ্যাম।